হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি লেটেস্ট আপডেট নিয়ে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তার সাথে বাংলাদেশ এবং ভারতের কোন কোন রাজ্যে কেমন ঝড় বৃষ্টি হবে আজ বৃহস্পতিবার, তার সঙ্গে আগামী 3 থেকে 4 দিনের আবহাওয়ার খবর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিও আমরা দেখব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। আমরা শেষে দেখে নেব যে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রত্যেকটা জেলাতে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, আপনার জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেটি এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তার সাথে বাংলাদেশের শহরগুলিতেও আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমরা চলেছি বৃহস্পতিবার সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে মেঘলা আকাশ এবং ঝিরঝিরে বৃষ্টি কিন্তু সকাল থেকেই হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত সকালের দিক থেকেই শুরু হয়ে যাবে। উপকূলবর্তী যেসব জেলাগুলি আছে সেগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, তার সাথে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে বাংলাদেশের যে উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে সমস্ত উপকূলবর্তী অঞ্চলগুলিতে খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী এইসব অঞ্চলগুলিতে বিশেষ করে মাঝারি ধরনের বৃষ্টিপাত সকাল থেকেই শুরু হয়ে যাবে। তো ওখানে আমরা চলে যাবো। আবারও বেলার দিকে যদি আমরা 10টার দিকে চলে যাবো, আমরা এখানে 10টার সময় চলে গেলাম। 10টা থেকে আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত বাড়লো, একটু বৃষ্টিপাত বাড়ছে। কোন কোন জেলায় সমস্ত জায়গাতে একটু বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে সমস্ত জেলাতেই। সমস্ত জেলাতেই এখানে পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তরের জেলা যেমন আমরা দেখছি এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের সমস্ত জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাত শুরু হবে। বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। আমরা উপকূলবর্তী যেসব জায়গাগুলো আছে সেগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও আমরা যদি যাই এখানে দুটোর দিকে চলে যাবো, দুটোর দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ জুড়ে মাঝারি থেকে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই টাইমটাই, দুপুরের টাইমটাই কলকাতায় বৃষ্টিপাত হতে পারে 10 মিলিমিটার পর্যন্ত। 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, 10 থেকে 11 মিলিমিটার দুপুর দুটোর সময়। এবং এখানে আমরা দেখছি হাওড়াতেও একই রকম পরিস্থিতি, 9 থেকে 10, পূর্ব বর্ধমানেও প্রায় 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং 10 মিলিমিটারের আশেপাশেই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সমস্ত জেলাতেই রয়েছে দুপুরের দিকে। কখন বৃষ্টিপাত বাড়বে উত্তরের দিকে সেদিকেও আমরা দেখছি। সন্ধে পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে এবং উত্তরে রাতে বৃষ্টিপাত বাড়বে। রাত 9টার পর থেকে এখানে বৃষ্টিপাত বাড়তে শুরু করে দেবে। উত্তরের যে 5 জেলা রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, এখানে কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রাত 8টা থেকে, 8টার পর থেকে এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রাতের দিকে। এবং যদি আমরা দেখি মাঝরাতের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত বাড়বে এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 1টার পর থেকে আরও বৃষ্টিপাত বাড়বে উত্তরের দিকে। যদি আমরা পাশাপাশি দক্ষিণের দিকে দেখি, দক্ষিণের দিকেও কিন্তু রাতে বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত রাতেও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত রাতেতেও হবে, এরকম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে। এবং আমরা দেখে নেবো আগামী 2 দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত হবে, সেদিকেও আমরা যাব। বিশেষ করে মধ্যভাগ, ভারতের মধ্যভাগে মধ্যপ্রদেশের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমরা চলে যাব। প্রথমে আমরা দেখে নেব যে কত মিলিমিটার আগামী 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দেখব। আপনারা দেখে নেবেন যে আপনাদের জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা শুরু করব দক্ষিণ দিনাজপুর থেকে। সরি, এখানে আমরা চলে যাবো উত্তর থেকে আমরা শুরু করব। আলিপুরদুয়ার, এখানে আমরা দেখছি 52 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। কোচবিহারে 51 মিলিমিটার, শিলিগুড়ি এবং দার্জিলিংয়ে 69 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 2 দিনে। এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী যেসব অঞ্চলগুলি আছে সেগুলিতেও ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা এখানে দেখি 43 মিলিমিটার পর্যন্ত দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর 24 পরগনায় 36 মিলিমিটার, কলকাতাতে 43 মিলিমিটার। তার সঙ্গে এখানে আমরা হাওড়াতে দেখে নেবো, হাওড়াতে 36-35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমান জেলায় 28 মিলিমিটার 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে একটু বেশি হবে, এখানে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। বাঁকুড়াতে 22 মিলিমিটার, পুরুলিয়াতে 30 মিলিমিটার, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এরকম রয়েছে। এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে যদি আমরা দেখি, পূর্ব মেদিনীপুরে 27 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে 21 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলায় 33 মিলিমিটার, মুর্শিদাবাদে 29 মিলিমিটার, মালদা জেলায় 27 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে 22 মিলিমিটার, উত্তর দিনাজপুরে আমরা দেখেছি যে 44 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2 দিনে রয়েছে। এবং বাংলাদেশের মহেশখালীতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে আগামী 2 দিনে, 122 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে আগামী 2 দিনে। কালাপাড়াতে আমরা দেখতে পাচ্ছি 57 মিলিমিটার, খুলনাতে 30, বরিশালে 42 মিলিমিটার আগামী 2 দিনের মধ্যে, ঢাকাতে 18 মিলিমিটার, মেহেরপুরে 31, রাজশাহীতে 26, কালাইয়ে 19.8 মিলিমিটার, রংপুরে 22 মিলিমিটার এবং উপরে যে রংপুরের বিহারের যেসব অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। ময়মনসিংহে 16 মিলিমিটার, সিলেটে 30 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী 2 দিনের মধ্যে রয়েছে। তো আগেই বলেছিলাম যে ভারতের মধ্যভাগে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। এখানে আমরা যদি দেখি, এই যে মধ্যপ্রদেশ এবং নাগপুর এইসব সাইডটাই প্রায় দু একটি জায়গায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দু একটি জায়গায় এটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আমরা দেখে নেবো যে লাস্টে যে কবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমরা চলে এসেছি মেঘমালাতে, এর ফলে আমরা বুঝতে সুবিধা হবে কোথায় কেমন মেঘ রয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এর আগে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। আবারও শনিবার থেকেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকবে। আবারও আমরা দেখতে পাচ্ছি এখানে শনিবার থেকে আবারও ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। লাগাতার ভারী বৃষ্টি যে সেটি কিন্তু আবারও আসতে চলেছে এবং নিম্নচাপ তৈরি হবে। এরপর থেকেই কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। একটি নিম্নচাপ সরে চলে যাচ্ছে, এখানে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি এটি ভারী মেঘসহ নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে সরে চলে যাচ্ছে। আবারও একটি বঙ্গোপসাগরে বাংলাদেশের উপকূলের কাছে আবারও একটি কিন্তু নিম্নচাপ তৈরি হবে। কবে তৈরি হবে সেটি আমরা এখানে দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ আসছে এবং যাচ্ছে, বৃষ্টিপাত কিন্তু বন্ধ হবে না, বৃষ্টিপাত চলতে থাকবে। তো নিম্নচাপ আমরা দেখে নেব যে নিম্নচাপ কবে তৈরি হবে। আগামী 11ই জুলাই পর্যন্ত আমরা চলে গেছি, নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাইনি। এই যে নিম্নচাপ এখানে কিন্তু তৈরি হতে শুরু করেছে। আগামী 12ই জুলাই নিম্নচাপ আবারও তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে নিম্নচাপটি কিন্তু 12ই জুলাই আবারও তৈরি হওয়ার সম্ভাবনা একটি থাকছে এবং আবারও কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে, ভারী বৃষ্টিপাত। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।